কবিতা উদাসীন মন, কলমে ও পাঠে সুপর্ণা বিশ্বাস। আজ আমার মাঝেতে মন নেই, মন আছে অনেক দূরে। পরাজিত আমি, তবুও মন কিন্তু হতাশ হয়নি। জীবনের পরিহাসে আজ আমার অধর জোড়া উদাস রয়, ঘুম আসে না চোখে, তবু রাত ফুরাবার ভান করি। মন নেই, তবু মন ফেরানোর হাল ধরি। নেই অনুভূতি, তবু বার বার মরি অনুভবে। বলো কত ভাবে, কত ভাবে আর মরলে এই জীবনরূপী খেলার শেষ হবে? বলো কতবার? উদাসীনতায় আজও আমি রয়েছি যে একা, এখনো যে তোমার সাথে হয়নি আমার দেখা। জানি হৃদয়ে রয়েছ তুমি, শুধু বলে মন তুমি যদি আমার হতে। উদাসীন হিয়া অবেলায় সোনার গোধূলি রঙে রঙিন হয়ে ওঠে, আবার ফাগুন সমীর কেন বহে আমার ভুবন ভরি? ভালোবাসার মানুষের উদাসীনতা সমগ্র পৃথিবীকে যেন উদাসীন করে দেয়। ভালোবাসার বিপরীত ঘৃণা নয়, উদাসীনতা হলো ভালোবাসার বিপরীত। কিছু কিছু সময় উদাসীনতাকে নিজেকেই রপ্ত করতে হয়, শিখতে হয় ভুলে থাকা। সব কিছুর মধ্যেই জেনে রাখতে হয় নিজের মনে বিভোর হয়ে স্মৃতির ছবি আঁকা। সব কিছুর মধ্যেই জেনে রাখতে হয় নিজের মনে বিভোর হয়ে স্মৃতির ছবি আঁকা।